হাসিনাকে ফেরত দিতেই হবে, নরেন্দ্র দামোদর দাস মোদীকে বলেছেন ডক্টর ইউনূস। আজকের আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম এটাই। এই যে আপনারা হেডিংটি কি দেখতে পাচ্ছেন, ফেরত দিতেই হবে। এখানে লেখা হয়েছে নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস যা বলেছেন তাকে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত রাখতে হবে। সংখ্যালঘু নির্যাতনের খবর অতিরঞ্জিত। স্পষ্ট কথা, সীমান্ত হত্যা বন্ধ এবং তিস্তা গঙ্গায় পানির সমস্যার সমাধানে ব্যবস্থা নিন। বল এবার মোদির কোর্টে ছেড়ে দিয়েছেন আমাদের ডক্টর ইউনূস। শেষ পর্যন্ত খেলা কোথায় গিয়ে থামে? ডক্টর ইউনূস কিন্তু আন্তর্জাতিক খেলাগুলো খেলে ফেলেছেন, এখন তার হোম গেম খেলার সময়। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশের প্রধান শিরোনাম তো দেখছেন, বিমস্টেক সম্মেলনে গিয়ে মোদি শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে দেখা করতে বাধ্য হয়েছেন। সাত মাস যাবৎ অনেক ছলছাতুরি করেছেন, দেখা তো সেই করলেনই। This is doctor Yunus. Modi যত হাউকাউ করো কোনো লাভ নাই, তুমি বিড়াল হয়ে যাবা। অলরেডি বিড়াল বানিয়ে ছেড়ে দিয়েছে আমাদের ডক্টর ইউনূস তাকে। আচ্ছা, আমরা আরেকটি খবর দেখি, খেয়াল করে দেখেন, ছোট্ট একটি খবর। শেখ হাসিনাকে নিয়ে নতুন চাপে দিল্লি। হুম শেখ হাসিনাকে নিয়ে নতুন চাপে দিল্লি। চাপ মানে ধরেন জাতিসংঘ শেখ হাসিনার বিরুদ্ধে যে রিপোর্ট দিয়েছে, সেই আসামিকে, গণহত্যার আসামিকে ভারত আশ্রয় দিয়েছে, গণতন্ত্র হত্যাকারীকে ভারত আশ্রয় দিয়েছে। সুতরাং দিল্লি তো চাপে থাকবেই। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সবাই কিন্তু ভারতের উপরে বিরক্ত এই কারণে। খবরটা সঠিক না? একদম পিওর একটা খবর। আরেকটি চমৎকার খবর, ডক্টর ইউনূসের সাফল্য বলতে পারেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে নাটকীয় অগ্রগতি। ডাক্তার জাহিদ নামের এক বিশেষজ্ঞ বিশ্লেষক আছেন, ওই যে চুল বড় বড়, সে চ্যালেঞ্জ দিয়ে বলছে রোহিঙ্গা সমস্যা সমাধান হবে না। আর পেটা, তোরে বুদ্ধিজীবী বানাইছে কে? তোরে কে বুদ্ধিজীবী বলে? প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার শরণার্থীকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। সুতরাং ডাক্তার জাহিদ ভুয়া, মোদির চ্যালেঞ্জ এখানেই। এরপরের খবরটা দেখাই আপনাদেরকে। সীমান্তে ভারতীয় মাদকের ভয়াল থাবা, অধরা গডফাদাররা। এই যে দেখেন, তারা এখানে অনেক ফ্যাক্টরি দিছে সীমান্তে আমাদের দেশের তরুণদেরকে শুধু নেশাগ্রস্ত করানোর জন্য। আপনারা ভিডিওটা দেখেন, সুন্দর সুন্দর সংবাদ দেখেন। এই যে এই একটা খবর দেখেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যেসব দেশ, এটা ডোনাল্ড ট্রাম্পের কথা বলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ বাড়িয়েছেন সেই কথা বলা হয়েছে এখানে। চীন ক্ষতিগ্রস্ত হবে, ভারত ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশও কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। ইউনূস মোদি বৈঠক নিয়ে কি বলছে ভারতীয় Media? ভারতীয় Media তো পাগল। এটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষীয় বৈঠক করেছেন গতকাল শুক্রবার। বৈঠকের বিষয় নিয়ে গুরুত্ব সহকারে সংবাদ প্রকাশ করেছে Hindustan Times, the Hindu, A N I, Anandabazar. Anandabazar তো বাংলাদেশের প্রথম আলোর মতো বুয়া। হিন্দুস্তান হিন্দুস্তান টাইমস বলেছে, খবরে বলা হয় বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে মোদী বলেছেন, পরিবেশকে উত্তপ্ত করে কোনো লাভ নেই, এমন বক্তব্য দেয়া থেকে বিরত থাকা ভালো। এ পদক্ষেপ উভয় দেশকে সাহায্য করবে। এনডিটিভির খবরে বলা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে দেশটিতে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের কথা বলা হয়েছে। আর নরেন্দ্র মোদী কি বলেছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি সম্পূর্ণ অতিরঞ্জিত বাড়াবাড়ি। হুম অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে একদিনে তিনশো একষট্টিটি মামলা। এরকম আর শুনেছেন? ঈদে অতিরিক্ত ভাড়া আদায় করার কারণে জরিমানা হয়েছে, এবার হয়েছে। এমনই হবে। ইউনূস যতদিন আছে, আল্লাহ যতদিন রাখে, সে মানুষের পাশেই থাকবে। মির্জা ফখরুলের কোনো হাউকাউ কাজে আসবে না। সর্বশেষ পৃষ্ঠার আরেকটি খবর দেখেন, রোহিঙ্গা সংকটে অস্থিতিশীল হতে পারে পুরো অঞ্চল। এ কারণে এক লক্ষ আশি হাজারকে ফেরত নিতে আপাতত রাজি হয়েছে। রোহিঙ্গা কন্টেইনারের ইয়ার্ডে কন্টেইনারের সংখ্যা স্বাভাবিক, জট নেই অফটকেও। এরপরে দেখেন, আওয়ামী লীগ নেতা কর্মীদের সেই পূর্বাভাসই সত্যি হলো। কি সেই পূর্বাভাস? এখানে পূর্বাভাসে বলা হয়েছে, এর মালিক কুখ্যাত সাবেক এমপি শাহীন চাকলাদার। হাসিনার পতনের পরপরই পুঞ্জীভূত ক্ষোভের শিকার হয়। দক্ষিণাঞ্চলের সবচেয়ে উঁচু ভবনটি এখন পরিত্যক্ত। গত বছর আগস্টে ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়নের খবর ছড়িয়ে পড়ার পরপরই যশোরে চাঁচড়া এলাকায় মহাসড়কে অবস্থান নেওয়া ছাত্র জনতার বিশাল মিছিল ঢুকে পড়ে শহরের কেন্দ্রস্থলে। মিছিলকারীরা সোজা সমবেত হন চিত্রা সিনেমা মোড়ে। তাদের পুঞ্জীভূত ক্ষোভের বিক্ষোভ ঘটে সেখানে অবস্থিত হোটেল জাবিরের ওপর। সতেরো তলা বিশিষ্ট শহরের সবচেয়ে উঁচু এই ভবনটি পদ্মার দক্ষিণের একর জেলার একমাত্র পাঁচ তারকা হোটেল। এর মালিক যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার। পাঁচ আগস্ট ব্যাপক ভাঙচুরের পর বিক্ষুব্ধ জনতা এক পর্যায়ে হোটেলটিতে আগুন দেন, কিন্তু নিচে যখন আগুন ধরানো হয় ফেব্রুয়ারির ফ্লোরগুলোতে তখন অবস্থান করছিলেন হোটেল বর্ডার অতিথি। ঢুকে পড়া বহু কৌতূহলী মানুষ মুহূর্তের আগুনে শিখা ছড়িয়ে পড়ে। ভেতরে আটকে পড়া অনেকেই আর বেরোতে পারেননি। শুধু হোটেলটির ছাদ থেকে হেলিকপ্টার যোগে একজনকে উদ্ধার করা হয়। যশোর জেলার হাসপাতাল থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয়ে পাঠানো তথ্য মতে সেদিন পুড়ে যাওয়া শতাধিক মানুষের মধ্যে বাইশ জনের মৃত্যু হয়। যশোর কোতোয়ালি থানার কর্তৃপক্ষ চব্বিশ জনের মৃত্যুতে তথ্য পেয়েছিল। পুড়ে ক্ষতবিক্ষত হোটেল বাদাবে সতেরোতলা ভবনটি এখন দাঁড়িয়ে আছে শহরের গুরুত্বপূর্ণ জনবহুল স্থানে। এ ভবনটি ব্যবহারের উপযোগী কিনা জানে না সরকারি কর্তৃপক্ষ। সুন্দর একটি সংবাদ। এরপরে আছে আপনার আইএমএফ প্রতিনিধি দল ঢাকায় আসছে, বাংলাদেশ অনেক টাকা পাবে, প্রায় চব্বিশ বিলিয়ন ডলার পেতে পারে। মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধে নেমেছে ভারত, হেফাজত ইসলাম। সুন্দর কথা বলেছেন। এরপরে দেখেন ঈদের বান্দরবানে পর্যটন চাঙ্গা, আয় বেড়েছে দ্বিগুণ। বাউফলে জুলাই যোদ্ধা হৃদয়ের ইন্তেকাল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শহীদের জন্য আমরা সবাই দোয়া করি এবং সকল শহীদের জন্য দোয়া করি। দয়া করে সাথে আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনটা ঠিক করে দেয়। এরপরে দেখেন আপনার ঈদে ক্ষুধা ও বৈষম্যমুক্ত দেশ গড়তে চায় জামাত। না, ন্যায় বিচারের দেশ গড়তে হবে, সুবিচার থাকতে হবে, সমতা থাকতে হবে, এই কথা বলেন। এখনো আপনারা আপনাদের নির্দোষ লোক এটিএম আজহারকে বের করতে পারেন নাই। বড় কথা কম বলতে হবে, নাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ, ভালোই যান, শুধু এয়ানত এয়ানত করলে হবে না, সারাদিন এয়ানত দেন এয়ানত দেন, খালি ডোনেশন নিয়ে আসে। এরপরে দেখেন সামরিক আইন জারি যায় প্রেসিডেন্ট ক্ষমতাচ্যুত। <laughs> কোন দেশে এটা জানেন? দক্ষিণ কোরিয়া। প্রথমবারের মতো ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধান দোষী সাব্যস্ত। ষাট দিনের মধ্যে অনুষ্ঠিত হবে নতুন প্রেসিডেন্ট নির্বাচন। চমৎকার একটি বিষয়, সামরিক আইন জারির অপরাধে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট বরখাস্ত হলো।
ইউনূস মোদি বৈঠক দেশের মানুষের আশা দেখাচ্ছে। ইউনূস শেষ পর্যন্ত এখানে সফল, মোদি হেরে গিয়েছে। ইউনূস বরাবরই উদারভাবে ইউনূসের সাথে মোদির সাথে দেখা করতে চেয়েছেন, কিন্তু মোদি রাজি হয়নি। এখন দেখা করছে বিমস্টেক সম্মেলনে ব্যাংককে। এটা মোদির সাফল্য, কূটনৈতিক গ্ল্যামার, এটা হইল কূটনৈতিক এক্সপার্টনেস। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।